আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Mymensingh er Mey vlog থেকে বলতেছি ফারজানা। আজকে ব্লগটা শুরু করে দিলাম দুপুর থেকে। দুপুরে রান্না বান্না করতে এসেছি। তো দুপুরে রান্না করতে করতে অথচ সন্ধ্যা হয়ে গেছে। তো এদিকে রান্না বান্না করার লিগে তরকারি নিলাম কাটার লিগে। তো তরকারি কাটতে এসে তরকারির যে দাম, এগুলা মনে হইলে মাথা নষ্ট হয়ে যায়। তো জানলা দেখালি দিয়ে তরকারি ওলা বেড়ারায় তরকারি বেন্দা লইয়া, কিন্তু কিনি না, যে দাম তরকারি কেমনে কিনা খামো? আমগোর মতো মানুষের কিনা খাওয়াটা তো অনেক মুশকিল। দিন দিন পরিস্থিতি এত খারাপ হইতেছে, কোনো কিছু কিনা খামো সেই পরিস্থিতি নাই। আগে যে পরিমাণ শখ পূরণ করার লেগে ইচ্ছা করলেও আমরা পূরণ করতে পারতাম, অন শখ আহ্লাদ পূরণ করবো তো দূরের কথা, কোনো রকম খাইয়া ফিরে জীবনযাপন করতেছি, এটাই হইলো বড় কথা। তো এই তো খোসাগুলা, তরকারি খোসাগুলা রাখছি ভর্তা করে খামো। এত দামের জিনিসের মধ্যে ফালাইতাম কিছুই মন চায় না, ফাললে মাছের খোসাটাও রান্না করে খাইতে মন চায় এক এক সময়। তো এই তরকারি কেটে নিলাম, এগুলো মাছটা নিচ্ছি, মাছটা ভালো করে কেটে নিবো পরিষ্কার করে। তো এই দামের বাজারে আসলে চলাটা এত মুশকিল হয়ে গেছে, কাছে কষ্টে ছুটে কথাটা কইতেছি। আমগোর মতো মানুষের চলাটা যেমন মুশকিল, আমগোর চাইতে যারা একটু খারাপ অবস্থানে আছে তাগর তো আরও মুশকিল। এই চিন্তা করি, আর পরিস্থিতির সামনে কি অবস্থা হইব এই চিন্তাও করি। তো এগুলো চিন্তা করতে করতে আমগোর দিন যায় ঠিক হই, পরিস্থিতি খারাপ পর্যায়ে যেতেছে, আমগোর ভালো আর হইতেছে না। তো এখন কোনো রকম খাইয়ে দিন যেতেছে, না জানি সামনে না খাইয়ে দিন যায়, আল্লাহ জানে। এই তো চিংড়ি মাছ দিয়া করলা দিয়া ভাজি করে নিতেছি। এটা রান্নাটা আমারও খুব পছন্দ, এটা দিয়ে চারটা ভাত খামু। আর পটল দা আলু দা তরকারি রান্না করবো মাছ দিয়া। আর খোসাগুলো রাখছি, ওটি ভর্তা করার লেগে রাখছি, ভর্তা করবো। এই তো তরকারি প্রায় কাঁচা হয়ে গেছে। তো রান্না করতে করতে এসে সবার উদ্দেশ্য কইতাম চাই, যদি কেউ আমার এই ভিডিওটা দেখে একটু ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবাই। আর আমি Mymensingh এর ভাষায় আজকে কথাই লেগেই কইতেছি, আজকে মনটা ভালো না, কথাবার্তা কোয়ার কোনো মানে যা মনে হইব তাই কথা কমু, এটাই চিন্তা করে আজকে ব্লগটা শুরু করছি। এই তো তরকারি হয়ে গেছে, নামাইয়া লাইছি। ওখানে তরকারি বসামু আপনার মাছের তরকারি। মাছগুলো একটু হালকা করে ভাজিয়ে নিতেছি, ইলিশ মাছ একটু ভাজলে বেশি ভাজলে মজা লাগবে না, তো হালকা তেল দিয়ে কোনো রকম আর কি তুইলা ফেলানি আর কি। পোলায় মাছ ভাজা ছাড়া তরকারি খায় না, এই জন্য তেলের মধ্যে দিয়ে খালি একটু উপরের অংশটা যাতে একটু বোঝা যায় যে ভাজা হয়েছে তো খাইবো, নাহলে খাইবো না। এই তো একটু ভাজা নিলাম, আর তরকারিগুলো একটু ভাজা তারপর তরকারি রান্না করে ফেলামু। তো আজকে আমরা বলতে চাই সবার উদ্দেশ্যে এটাই, সবার জীবনযাপন জানি কঠিন, খালি আমার না সবারই। পরিস্থিতি দিন দিন আসলে সবার খারাপ হয়ে যেতেছে। যারা আগে ভালো চলতে পারছে এরা খারাপ পর্যায়ে, যারা একটু খারাপ পর্যায়ে ছিল এদের অবস্থা তো আরও খারাপ। জানি না সামনে কি পরিস্থিতি হইব। সব জিনিসের যেমন দাম বাড়তেছে, কোনো রকম চলে ফেরা যাইতেছে আর কি, একটা হইলে আরেকটা হয় না, এমন অবস্থা। দেখা যায় কোনো রকম খাইয়ে যেতেছি ঠিক আছে, কিন্তু একটা হইলে আরেকটা হইতেছে না, হয়তো অসুস্থতা, পোশাক আশাক, অনেক শখ আহ্লাদ আমাদের আছে যে আমরা পূরণ করতে চাইলেও পূরণ করতে পারতেছি না।
তো এই ব্লগ করতে এসে এই কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করার মানে হইলো যে আমরা আসলে কি পরিস্থিতিতে আসি। যতই আমরা গুছগাছ টিপটাপ দেখাই, সবাই কিন্তু সমস্যার মধ্যে দিয়ে এই দিন পার করতেছে, এটা জানি। তো আমরা তো যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা খেটে খাওয়া মজুর, সবারই তো পরিস্থিতি একই। কি কমু কার কথা। তো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ফাঁকে দিয়ে নামাই লিছি। আর এই খোসাগুলো দিছি একটু ভাইজা রান্না করবো। প্রথমেই ভাইজা আমি ভর্তা করার লিগিয়া খোসাগুলো দিছি। এর আগে আমি অবশ্য পটলের খোসার ভর্তা খাইছি, খুব ভালো লাগছে। তার সাথে আলুর খোসাও দিছি, ফালামুখী লিগা খাইয়ে দেখি, দামের জিনিস ফালাইতেও কষ্ট লাগে। তো এটা ভর্তাটা করে নিচ্ছি, পরে ভর্তাটা খাইতে অবশ্য ভালো লাগছে, বয়স দিয়ে তো পরে দিছি, ভর্তাটা ভালোই লাগছে। তো এই তো ভর্তাটা করে নিলাম। ওইদিকে আমার হাজব্যান্ড এসে বসছে, ঘরে বইয়ে রয়েছে। আমি একটু ভর্তাটা করে লই, পরে তোমার কিছু একটা বানাইয়া দিই। তো হাতে আবার চা খাইবো সন্ধ্যার সময়। তো আমারও ক্ষুধা লেগে গেছে, রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে গা। এদিকে ভর্তাটা কইরা চা ওইদিকে বসাই দিছি। এই তো ভর্তা করে ফেলছি। আর এতে চিরা বেজে নিচ্ছে, চা তো আর হুদা খাওয়ান জানা, চার লগে কিছু একটা তো লাগই। আর এই তো চাটা হইলে আমি চা দা চিরা দেখামু, আর আমার জামাই খালি চা খাইবো, হেতে আবার বড় লোক মানুষ, হ্যাঁ চা খায় কাঁচের কাপও। আমি আবার এত কাঁচের কাপ দিয়া খাইতে পারি না, খাইয়ে মজা লাগে না। আমি বা স্টিলের খাই, আমি যেমনি চলাফেরা করি তাই এমনি করে দেখাই। যেদিনকে মন ভালো থাকবো এদিনকে সুন্দর কাপে চা খাই, একদিন দেখামো এমনি করে। এত চা হয়ে গেছে, আমার জামাইরে দিলাম, হ্যাঁ হাতে চা খাইবো, আর আমিও চা খাইলাম চিরা দিয়া। আর ছেলের জন্য কি আনছে এখনও দেখি নাই, ছেলেরও দিব নাস্তা সন্ধ্যার সময় খাইয়া পড়তে হইব। তো এই তো জীবনযাপন কোনো রকম চলতেছে আর কি, বাচ্চা আছি, বাঁচার মতো কোনো রকম বাচ্চা আছে আর কি। আর এই যে কি রান্না করলাম তো দেখছো নি, এই যে মাছের তরকারি, ভর্তা, আর এই যে তরকারি ভাজি, করলা ভাজি আর কি। আর ছেলের জন্য নিয়ে আসছে আপনার কি বলে সমোসা নিয়ে আসছে, পেঁয়াজ কুচি আসছে সাথে। তো ছেলেরা দিয়ে দিতেছে, খাইয়াও পড়তে পারবো। তা যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।